আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে অনেক অনেক ভালো আছেন। আর এখন যাচ্ছি আম চুরি করতে, আর আম ক্যামেরাম্যানের নানুর বাড়ি থেকে আম চুরি করতাম যেতেছি। আর আপনারা সবাই আমার পাশে থাকেন, দেখতে থাকেন আমরা কেমন আম চুরি করি। চলো।
এই যে নাগিন মাতাল মাতাল
মুসা দেন তো কিন্তু মুসা দেন না।
উস্তাদ, নাগিন মাতাল মাতাল করে।
ভাইরাল ইয়া কই ভাইরাল
জিয়াদ কই জিয়াদ?
জিয়াদ কথা,
হ্যাঁ উস্তাদ কি
এটা হচ্ছে মেইন চুর,
আইসা আমি আমার একশো টাকা লই আছে।
এটা হচ্ছে দ্বিতীয় চুর, তৃতীয় চুর চতুর্থ পঞ্চম।
ভালোবাসা স্বাগতম।
আমরা এখন কই যাইতাছি? আম চুরি করতাম যাইতাছি।
হ্যালো গাইস,
আসসালামু আলাইকুম।
আমরা আমসুর আমসুর টিম, না না এটিম গ্রুপ, আমরা হচ্ছি এটিম গ্রুপ।
আম চুরি না করতে হলে ফেটে সেরকম হয়।
আম কিনা খাওয়ানোর টিয়া তো নাই, এর লেগে চুরি করার লেগে নানি বাড়ি যাইতাছি।
আরে কারবার
নানি বাড়ি আবার আমার
সুর কত না ফিরে যায় না রে,
এটা লাগবে
অরিজিনাল চুরিছে সাইম না।
অরিজিনাল চুর তুই গাছ দুধ বিয়ে
ধরবো।
চুরি করতে যাইতাছ বালা কথা, তা আরেক বিটির গাছের ফল চাষ করলে লেগে এই গাছ উঠবো কেডা চুরি করতে?
গাছ গাছ তো ছোট,
এদিক দিয়ে গা।
গাছ তো ছোট।
এখন আমরা চলে আসলাম বাজারে, আর বাজারের পাশেই তার নানুর বাড়ি, ওই যে দেখতেছেন এদিকে অন্ত দেখা যাইতেছে না,
আর নানুর বাড়ি হইতেছে রাম ধর
দেখা যাইতেছে আপনার রাস্তায় এটা দেখা যাইতেছে। আর আমার সামনে হচ্ছে মেইন চোরটা, চোরের তো অভাব নাই। ওই যে সামনে যে বাড়িগুলা দেখতেছেন এই বাড়ির থেকেই আমরা চুরি করবো। আপনারা সবাই দেখতে থাকেন কিভাবে চুরি করি।
আম দেখছো সে আম আম দেখতাছি তোরা আবার না
আমি ভিডিও করছ
এই যে দেখছেন গাছের থেকে কিভাবে আম,
এইটা ওই নানি বাড়ি,
এটা হ্যাঁ স্বাস্থ্য নানির বাড়ি।
স্বাস্থ্য নানি বাড়ি না, এই যে মেইন নানির
ফুরকান
ওয়াও,
বাড়ির সামনে বিল্ডিংটা।
এই
ওই যে ওই যে আম দেখ, আল্লাহ আল্লাহ লটকে রেখে ইতি মারাও দেখো তুমি, ইতি মারাইতেছে
এই আম কালাম গাছ আছে। আরে কত বড়, এতটুক এতটুক জুম যাইব
ছোট ছোট বলে, এটি বড় হইছে না।
এই গাছটা থেকে আজকে আম চুরি করবো। এখন আমরা
ফুরকানে আজ জানি একটা মজা হইছে।
এখন চলে আসলাম আম গাছে। ওই যে দেখতেছেন আম গাছে আজকে পাবো।
আর দা আর দা না
আরে
এই যে আমাদের গাছের মিষ্টি আম।
চুরি করে হাওয়া স্বাদই আলাদা।
আর দুই দুইটা তিনটা বড় স্যার। আচ্ছা স্বাদ কেন?
স্বাদ সেই মানে সেই এত স্বাদ কে?
আম কি এত স্বাদ হই? তাহলে তো বুড়ে গাছের আম কেটে ফেলবে, কেটে খেয়ে ফেলবে, গোড়া গোড়াতে কেটে ফেলবে আম।
সে স্বাদ সুরিরা এত স্বাদ করে।
আমি চুরি করছিস তোরা?
হ্যাঁ,
তোর সন্ত্রাস।
হিটাতে গোটা পাটে হিটি এটা আগে তুই তোর মোহ লাথি দে না।
ল
আমরা আম চুরি করতে আম চুরি করে সফল হয়ে গেছে আমাদের। এখন যে বানাবো ভর্তা।
মেনসুরটা কেডা?
এই সবই সব সবাই সবাই।
মেন চুরি করতে হয়েছে সাইম, মেন চোর হলো সাইম।
হ্যালো গাইস,
রে তাও উঠে গেলে।
আমের তেজ
আমরা এখন কোথায় আছি বলতে পারলে না,
কমেন্টে জানাই দিন।
এমবি ফিরত। এ ধর ধর মুরগার বাচ্চা ধর।
এখন কোথায় আছি বলতে পারলে কি আম চুরি করে কইতেছি, কথা করতেছ। আমরা এখন চলে আসলাম আমাদের গ্রামের ধনসী বাজারে।
একটা ইয়া দে,
আর বাজার পাশে দিয়ে, হ্যাঁ
আমরা চিপাতে বাইরে একটা দূর দে, তুই মনে কর আমরা চুরি করে আনছি।
ফ্রন্ট ক্যামেরা
তুই আমি আয়ে আমরা চিপাতে একটা দূর দি। হ্যাঁ
এই যে দেখছেন আমরা চুরি করে আম আনছি। আরো আছে একটা পিছনে,
আম খাইতে জাম ধরতে হবে। জুতা দাও জুতা বাদ যাম তোরা। আম সবুজ কালার না, এর ভিতরে কি কালার বলতে পারলে একটা আম দিয়ে দিব।
ভিতরে সাদা।
ভিতরে লাল কালার। চুরির লগে বিয়ের দিন তারিখ ফাইনালি।
হিসেবে ইয়া এর স্বাস্থ্য ইয়া আড়াই লাখ তো দেয়া এর বিয়ে নিল ফ্যামিলি করে
আমিও তো আড়াই লাখ তোকে বাস খাইছি, দরকার কইলে সেটা দেখ।
এটা
বুঝলে তোমার
তো বললো তো খানা হয়ে যাবে।
এইটার মধ্যে গেলাম আজকে ঠিক
না ধরিস না এটা।
তুই করবি
ধর এটা।
কোন আমের ভর্তা হলো দিন।
মানে মুষ্টি দেও ফাঁকতা।
এটা আমি কইছি মুর্শিদ ভাই করতে পারে।
আর তোমার ইয়া ফিরা লাগবে দেখবা কবা।
ও মা
তেরি গো
দিয়ে আসে কাহা জান কানা কি না শর্ট আমরা যেগুলো শর্ট আসলো দিতে।
কি কি
আমার মুখটা দে অতক্ষণ সুর সদস্য সভাপতি অতক্ষণ দিলে দে।
বন্ধ করে দিতেছে পরে।
আরে হ্যাঁ রিমন জাল হইছে রে কদারি দয়াই না হল না।
ও ইয়া এমনি এমনি করো।
কিনা আনছিলাম।
আমি আইতাম না, মজা আছে।
তুই আর ঘুরা শর্ট
রাতে এটা
হ্যাঁ ও তো ছুরি মাছ না।
স্বল্প লবণ স্বল্প দেখ তো।
সেই সাত তো তো সাত
বিসমিল্লাহ দে।
আচ্ছা
এতে ক্যামেরা ভাই যাতে তুমি
পাতলা দিলে খাইবো কেমনে কমায় দে।
আরে হা খাই
খায়া সেই সাত কাটা করে আমি কইয়া
এ তোর ক্যামেরার সামনে সবাই ক্যামেরার সামনে।
কই আবিদা কই?
আবুদার দে, এটা দে, এটা দে এই আবুদার দে দে।
বাবু।
তুই না এটা
তুই লইছ
না লয়া দে না করে যা আমি যা।
আচ্ছা আচ্ছা আমরা আমরা
তারপর কি বাইটা দিয়ে আসতা কি দিয়ে?
নেবে না।
আব্দুল ভাই এদিকে।
দাঁড়াও। সেই স্বাদ, এত স্বাদ কেন?
আর আছে এটা
কিরে
তুই লইছে অনেক এমএলএ কাজ
আরে কাজ দো না আমারে
সাদ হইছে ভিডিও এটাতে বাংলা দিলে সেই দিলে।
হাঙ্গারে ভিডিও কর হাঙ্গারে।
আই মত তোরা বর্তমানে
ভালো হইছে দাও মাটি আলাদা।
তোরা লাগে না। সেই সাত।
এত দেখা আবুদার মতো লাইট গাছ রেডি বলা সিরিয়াস।
আমি কইছিলাম কি আমার হাতে
পাই না দো না আমার দিলা না আমি।
আচ্ছা আরে কোথায়
কি বলতেছ না?
অবশেষে এই যে সেই লোকটা পাইলো না বত্তা, এই দুঃখে হালি বল যাইতেছে গা। এই এই যে যাইতেছে গা, গুছা দিছে বুঝছেন, অনেক গান কষ্ট কইরা মাইকটা বত্তা পাইলো না।
আর জীবনে মন থাকলে তোরা লগা এত না বর্তমানে তোরা বিবেক বিচার বলতে কোনো কিছু নাই। একটা মানুষ সারাক্ষণ ইয়া করে হাইটটা হাইটটা বানাইছে, একটা মানুষ তোরা ফেলে তোরা হেলেছে।